মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্কবাণে এবার পাল্টা দিল ভারত। আমেরিকা থেকে অস্ত্র এবং বিমান কেনা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। বড় খবর, আমেরিকা থেকে অস্ত্র এবং বিমান কেনা বন্ধের সিদ্ধান্ত নিল নয়াদিল্লি। শুক্রবার সংবাদ সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে।
রাশিয়া থেকে তেল কিনছে ভারত, এই অভিযোগ তুলে ভারতীয় পণ্যের উপর 50% শুল্ক চাপিয়ে দেয় আমেরিকা। এরপর থেকে মোদী বিরোধী রাজনৈতিক দলগুলি প্রশ্ন তুলতে শুরু করেছিল, কেন নরেন্দ্র মোদী নীরব? মোদীর বন্ধু ট্রাম্প আর ভারতীয় পণ্যের উপর শুল্ক চাপাচ্ছে তারা, এখনো পর্যন্ত নরেন্দ্র মোদী কোনো প্রতিক্রিয়া দিচ্ছে না কেন? এবার এলো সেই প্রতিক্রিয়া, তবে কেন্দ্রীয় সরকারের তরফে। এই মুহূর্তে যে খবর জানা যাচ্ছে, রয়টার্স তারা জানাচ্ছে যে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং কার্যত ওয়াশিংটনে তার যাওয়ার কথা ছিল এবং সেই যাওয়ার পিছনে একটাই কারণ ছিল অস্ত্র এবং বিমান কেনা। কিন্তু আপাতত যে খবর সামনে আসছে, রাজনাথ সিং আমেরিকা যাচ্ছে না এবং বিমান আর অস্ত্র কেনার পরিকল্পনা আপাতত বন্ধ রাখা হয়েছে। ইতিমধ্যেই রয়টার্স দাবি করছে, আগামী কয়েক সপ্তাহের মধ্যেই এই কেনার পরিকল্পনা ছিল ভারতের। জানা যাচ্ছে, আমেরিকা থেকে স্ট্রাইকার যুদ্ধ বিমান, জ্যাভলিন অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র এবং 6টি বোয়িং P-8 কেনার কথা ছিল ভারতের, কিন্তু সেই পরিকল্পনা আপাতত স্থগিত রাখা হয়েছে, এমনটাই জানা যাচ্ছে। ইতিমধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের উপর একের পর এক শুল্ক চাপিয়েছে। প্রথমে 25%, তারপর 25%। জানা যাচ্ছে 21 দিন পর থেকে কার্যকর করা হবে এই শুল্ক হার। ডোনাল্ড ট্রাম্প ভেবেছিল এইভাবে শুল্ক চাপিয়ে ভারতের উপর চাপ বাড়িয়ে তুলবে, কিন্তু মোদী সরকার বুঝিয়ে দিল, চোখে চোখ রেখে কথা বলতে জানে নয়া ভারত। ইতিমধ্যেই যে খবর সামনে আসছে, আমেরিকা থেকে একাধিক পণ্য কেনার কথা ছিল ভারতের, সেই সমস্ত পণ্য আপাতত ভারত কিনছে না। এই পরিস্থিতির মধ্যে আমেরিকা এবং ভারতের সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়ায় সেদিকে নজর থাকবে আমাদের সকলের।